দর্শক, চরের জীবনযাত্রা বেশ কঠিন। বেসিক্যালি আমাদের তো খেয়া পার হইতে হয়। তো কিছুক্ষণ আগে আমরা হৃদয়কে ফোন দিয়েছিলাম, তো হৃদয় আসছে, কিন্তু বৃষ্টির কারণে আমরা আসতেই পারছিলাম না। অনেক কষ্ট করে আসলাম। এখন আমরা যাব নদীর ওই পারে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বেসিক্যালি এখন ওদের আসার কথা না, হয়তো শুধুমাত্র আমরা আটকা পড়ে আছি এই কারণে হয়তো আসছে, এছাড়া আমাদের কোনো উপায়ও নাই। তো সবাই দোয়া করবেন আসলে আমরা যেন এভাবে স্ট্রাগল করে একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারি। দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আপনারা জানেন যে আমাদের ঘরের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো শুরু করতে গিয়ে যেহেতু আমরা একটা পুরনো ঘর কিনে আনছিলাম, সেহেতু আমাদের অনেক কিছু কিনতে হলো। আজকের দিনটি নানা ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। আর এই কেনাকাটার প্রতি আমার একটু অনীহা আছে। আমি যাই, নুর ইসলাম ভাই থাকে বা আমাদের মিস্ত্রি যে ছিলেন রফিককে নিয়ে গেছিলাম, কিন্তু আমি আসলে কথাবার্তা কম বলি, কারণ যে জিনিসটা আমি জানি না সেই জিনিসটা কম বলি। সেকেন্ড হচ্ছে যে আসলে আমার ধৈর্যও কুলায় না, আসলে কিনতে গেলে অনেক জায়গায় ঘুরতে হয়, এই ঘোরাঘুরি করে ভালো লাগে না। তো আমি বলছিলাম আলম ভাইরে যে আলম ভাই আপনি থাকেন, তো আলম ভাই থাকলে অনেক ভালো হতো, কারণ আলম ভাইয়ের আবার এই বিষয়ে ভালো ধৈর্য আছে। তো নুর ইসলাম ভাই আর রফিক মামা গেছিলাম, আজকে সারাদিন অনেক কেনাকাটা করলাম, আসলে কাঠ কিনলাম। সময় থাকলে হয়তো নুর ইসলাম ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল যে আমরা গাছের গোড়া কিনতাম বা গাছ কিনতাম, সময়ের অভাবে আসলে করতে পারলাম না, কারণ এখন মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি আসে, রোদের তুলনায় ঝড় বৃষ্টির পরিমাণ বেশি, যে কারণে আসলে আমরা অনেক দোকান দেখে ঘুরে ঘুরে এই কাঠগুলো কিনলাম। এখানে মোটামুটি 31-32 কেবি কাঠ আছে, যেটা চাম্বল কাঠ। এই কাঠ কিনলাম আমরা 15,000 টাকায়। তারপরে গেলাম আমরা টিন কিনতে। বেসিক্যালি আমাদের এই ঘরটা যে দেখতে পাচ্ছেন, এই ঘরের দুই পাশে শুধু বেড়া ছিল, পিছনে এবং সামনে বেড়া ছিল না, তো সেজন্য টিন কিনতে হলো। টিন কিনলাম 54 পিস। তো এই 54 পিসের দাম দিছি আমরা 25,500 টাকা। তারপরে টিন নিয়ে এরপরে আমাদের এর আগেও আমরা এই তার কাটা আনছিলাম বেশ, এবারও বেশ তার কাটা আনতে হলো। তার কাটা কিনে তারপরে গেলাম। আসলে এই গোড়ায় অনেকগুলি খুঁটি মনে হয়েছে কম ছিল, এই জন্য আমরা 3 হালি খুঁটিও নিলাম। এই খুঁটিগুলির দাম পড়ছে 1500 টাকা, তিন হালি 1500 টাকা। তো বেসিক্যালি আরো বেশ কিছু খুঁটি দরকার ছিল, খুঁটি আছে পর্যাপ্ত। তো আমাদের ঘরে এই খুঁটিটা বেশি উঁচু, জায়গাটা একটু নিচু, আর ওই পাশটা একটু উঁচু। তো যে কারণে ওই পাশে যে খুঁটিগুলো আছে সেগুলি খুব একটা দরকার নেই, কিন্তু এই পাশে আরো দুই চারটে খুঁটি দিতে পারলে ভালো হতো। হয়তো আমরা আবার গেলে যদি কোনোভাবে সম্ভব সেটা দিব। আর কেনাকাটা আগে বলছিলাম যে একটা বিশাল ঝামেলার কাজ, আর টাকা পয়সা হিসাব রাখাও কঠিন কাজ। যখন অফিসে কাজ করতাম তখন প্রতিদিনই শুটিং শেষ করে টাকাটা হিসাব দিতে হতো। হয়তো মাসে 5 থেকে 7 লাখ, 10 লাখ, 3 লাখ এরকম একটা টাকা আমরা মাসের আগেই আমার নামে বরাদ্দ হতো। সেদিন যে শুটিং থাকতো সেই শুটিং এর পরিমাণ অনুযায়ী টাকা উঠাতাম। তো টাকা উঠালে এগুলো বিল বাউচার করে শুটিং শেষ করে বিল বাউচার করে জমা দিতে হতো। এখন আমাদের এখানেও জমা হওয়া উচিত, কিন্তু আমরা নানা কারণেই সব করতে পারবো না এই মুহূর্তে। হয়তো ধীরে ধীরে আমাদের হয়তো অ্যাকাউন্ট সেকশন তৈরি হবে, তাদের কাছে সব হিসাবপত্র থাকবে। এখন মোটামুটি একটা নোটপ্যাডে নোট করে রাখছি যে এখানে এত টাকা খরচ করলাম, তো এভাবে আগাচ্ছি। বেসিক্যালি এখানে আর একটা সমস্যাও আছে, সব দোকানে সবাই আসলে বাউচারও ঠিক মতো দিতে পারে না। বা ধরেন আমরা ট্রলি ভাড়া করছি কিংবা নৌকা ভাড়া দিলাম, তারপর আবার এই পারে এসে ট্রলি ভাড়া দিলাম। অর্থাৎ আমরা কাজির হাট থেকে জিনিসগুলো ক্রয় করছি, কাজির হাট থেকে একটা ট্রলি দিয়ে নিয়ে আসলাম হচ্ছে পালের চর ঘাটে, সেখানে আমাদের দিতে হয়েছে 1100 টাকা। সেকেন্ড ওই ঘাট থেকে আবার ট্রলার দিয়ে অর্থাৎ খেয়া দিয়ে আমরা এই পারে নিয়ে আসলাম, তাকে দিতে হলো 600 টাকা। তারপরে ট্রলি দিয়ে আবার এখানে নিয়ে আসলাম, সেখানে দিতে হলো 1000 টাকা। এই টাকাগুলো হয়তো দিচ্ছি, কিন্তু আসলে আমাদের নিজস্ব ব্যবস্থাপনাও এখনো তৈরি করতে পারিনি। অলরেডি আলম ভাইয়ের সঙ্গে কথা বলছি, যেটা ঢাকায় কথা বলে আমাদের এগ্রো বাংলার লোগো দিয়ে কিছু বিল ভাউচার, চালানপত্র এগুলা তৈরির কাজ হচ্ছে। হয়তো এগুলো হলে তখন আমরা নিজেরাও সিগনেচার করতে পারবো, ওনাদেরকে দিয়েও সিগনেচার করায় নিতে পারবো। কিন্তু এখন এই মুহূর্তে যেটা হচ্ছে, শুধু একটা নোটপ্যাড হাতে রাখি, সেটা নোট ডাউন করার চেষ্টা করছি। বেসিক্যালি একটা কোম্পানি দাঁড়াইতে গেলে এটাও কোনো লিগেল হয় না। এই লিগেল ওয়েতে আসতে গেলে আমাদের আরেকটু সময় লাগবে। ঘর রেডি হলে হয়তো এখানে একটা অফিসের মতো একটা জায়গা থাকবে, সেখানে সকল কাগজপত্র জমা থাকবে। তারপরে আস্তে আস্তে একটা অফিসিয়াল ডেকোরামের মধ্য দিয়ে আমরা যেতে পারবো। তো এক্ষেত্রে অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে, হয়তো কোথাও হয়তো একটা টাকা খরচ করলাম, হয়তো লিখতে মনে নাই, অথবা কোথাও একটু বেশি খরচ করে ফেলছি, লিখতে মনে না থাকলে যেটা হয়। আর যদি সার্বক্ষণিক যদি কাগজপত্র সাথে থাকে, তখন যার থেকে আমরা যে জিনিসটা কিনছি সেই জিনিসটা কিন্তু আমরা ওখানে একটা সিগনেচার করে নিয়ে আসতে পারি। কিন্তু অনেক জায়গায় দেখলাম যে আসলে ওদের লেখা অনেক কষ্ট হয়ে যায়। আবার অনেক জায়গায় আছে যে সিল প্যাড নাই, অর্থাৎ অনেক জায়গায় আছে যে ওদের দোকানের প্যাডই নাই। তো সেক্ষেত্রেও একটা যন্ত্রণা, আসলে প্যাডও থাকা উচিত। এখন সেজন্য আমরা চিন্তা করছি যে আসলে ওদের থাকুক আর না থাকুক, প্রয়োজনে আমাদের প্যাড থাকবে, আমাদের চালানপত্র থাকবে, আমাদের রসিদ থাকবে। সেগুলোতে ওরা যদি লিখতে না পারে তাহলে আমরাই লিখবো, লিখে ওদেরকে সিগনেচার নিব, সেখানে ফোন নাম্বার থাকবে। সেটা করতে হয়তো আমাদের একটু সময় লাগবে, কিন্তু আমরা ধীরে ধীরে এগুলো করব। কারণ একটা কোম্পানি দাঁড়াতে গেলে অডিটের বিষয় আছে, বিশ্বস্ততার বিষয় আছে। আজকে হয়তো খরচ করছি, এই খরচগুলো তো একটা হয়তো লিখে রাখছি, কিন্তু এটাকে আরো বেশি অফিসিয়ালি করার একটা চিন্তা ভাবনা আছে। না হলে এটা নিয়ে একটা আমাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। তো সেই জন্য চেষ্টা করছি যেন ভুল বোঝাবুঝির জায়গা যেন তৈরি না হয়। কিন্তু এখন কিছু করার নাই, কারণ হচ্ছে এখন আমাদের সবকিছু এলোমেলো। এই ঘরের কাজ হচ্ছে, ওদিকে জাল শিলাচ্ছে, তো জাল যারা শিলাচ্ছে তাদেরকেও টাকা দিচ্ছি, তারপরে এই বাজারঘাট করতে হয়, এই যে গারল নিয়ে চলাফেরা করতে হয়, তারপর আরো কিছু পরিকল্পনা আছে, এই যে ক্ষেতের কাজ আছে, সব মিলে আসলে আমরা একটু হযবরল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। তবে শীঘ্রই আস্তে আস্তে এগুলা আমরা আরো সুন্দর গোছানোর পরিবেশের দিকে যাব। তো আমাদের সঙ্গে আমাদের যে সহযোদ্ধারা আছেন, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে যে আসলে আমরা তো আর গুছিয়ে উঠতে পারি নাই। তবে গুছায় ওঠার পরে যদি আমরা কাগজপত্র ভালোভাবে করতে না পারি, সেটার জন্য অবশ্যই আমরা দায়ী থাকবো, সেটা আমাদের ব্যর্থতা। তো আশা করি যে এগুলো রেডি হয়ে গেলে তখন সেই ঝামেলাগুলো থাকবে না। এখানে একটা স্বচ্ছতার বিষয় অবশ্যই আছে, সেই স্বচ্ছতা দেখিয়ে আমরা চলছি। তারপরে হয়তো ভুলভ্রান্তি কোথাও হতে পারে, সেটা হয়তো বা ইচ্ছাকৃত না, কিন্তু ভুল হতেই পারে। কারণ হচ্ছে যে আসলে অনেকগুলা মানুষ নিয়ে একসঙ্গে কাজ করতে হচ্ছে, অনেক কিছু কিনতে হচ্ছে। আমার যতটুকু মনে হলো যে এই যে বিগত কয়েকদিন আমি নুর ইসলাম ভাই সহ যারা কেনাকাটা করতে গেছি, এদিক ওদিক গেছি, প্রচুর টাকা শুধু অটো ভাড়ায় দিছি, প্রচুর টাকা, প্রচুর টাকা দিছি। মানে এক জায়গায় গেলে 50-100 টাকা দিচ্ছি, তারপর এক জায়গায় গেলে চা নাস্তা খেতে হয়। তো অফিসের বিষয়ে একটু বলি, এই আমরা যখন অফিসে কাজ করতাম তখন অনেক সময় দোকান থেকে, ছোট দোকান থেকে অনেক কিছু আনতে হতো, চা আনতে হতো, বিস্কুট আনতে হতো, বা এরকম ছোট ছোট সামগ্রী আনতে হতো, তারা এরকম কাগজ দিতে পারতো না। এরপরে আবার আমরা নিজেরাই অফিসে বসে লিখতাম, লেখার পরে আমাদের যারা অফিস সহকারী ছিল ওরা সিগনেচার করতো, আমি সিগনেচার করতাম, আমার ঊর্ধ্বতন যারা ছিলেন তারা কেউ সিগনেচার করেই এটা আমরা অফিসে জমা দিতাম। তো আমরাও হয়তো এরকম কিছু কাজ করতে হবে, কিন্তু আমাদের পেট বা রসিদ পেপার এগুলো হয়ে গেলে হয়তো আমরা আমাদের ওই জায়গাগুলো আর একটু স্বচ্ছতার মধ্যে নিয়ে আসতে পারবো।